চাচা, আপনার পাঞ্জাবির অবস্থা তো খুবই খারাপ, এই যে বিভিন্ন জায়গায় নষ্ট হয়ে গেছে, তারপরে লুঙ্গিটাও দেখতে পাচ্ছি অনেক পুরনো হয়ে গেছে। পাঞ্জাবি কয়টা আপনার?
এই একটাই।
একটাই পাঞ্জাবি? বলেন কি? এই টাকাটা দিয়ে আপনি সুন্দর দেখে পাঞ্জাবি নেবেন। যদি একটা পাঞ্জাবি হয় তাহলে একটা নেবেন, যদি দুইটা হয় আশা করি আপনি এই টাকার মধ্যে দুইটা পাঞ্জাবি নিতে পারবেন।
আর একটা দেন, আর একটা দেন, আমি পাঁচ দিন বসে থাকবো।
জি জি, বুঝতে পারলাম না।
যে আর একটা দেন, আমার একটু উপকার হোক বাপ। এটা তো এক হাজার টাকা আর দিলি।
এক হাজার এক হাজার টাকা এটা দিলাম শুধু আপনার হচ্ছে পাঞ্জাবি কেনার জন্য। আপনি দুইটা সুন্দর পাঞ্জাবি কিনবেন, আমাকে বলেন, কিনবেন তো?
আচ্ছা আমার, হ্যাঁ
হ্যাঁ। আর আপনি হচ্ছে আর এক হাজার টাকা রাখেন, এই টাকাটা দিয়ে কোনো খাবার টাবার কিনে নিয়ে যান বাসার জন্য। হ্যাঁ, যদি চাউল কিনতে চান কিনতে পারেন, অথবা আপনার যেটা প্রয়োজন হয় কিনেন।
আচ্ছা
তাহলে আসি চাচা।
আচ্ছা, দোয়া করি আল্লাহ তোমার।
জি না, কাঁদেন না। হ্যাঁ।
মানবতার এসো বন্ধুরা সব তাদের আপন করে নিতে।